আসসালামু আলাইকুম। আপনি যদি একজন IELTS এর ক্যান্ডিডেট হয়ে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আপনি যদি মনে করেন যে আপনি ইউটিউব দেখে দেখে IELTS এর প্রিপারেশন নেবেন, তাহলে এই ভিডিওটা আপনার জন্য অনেক উপকারী হতে যাচ্ছে। কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব বেশ কিছু ভালো ইউটিউব চ্যানেল যেগুলো দেখলে আপনি কিন্তু ঘরে বসেই IELTS এর প্রিপারেশন নিতে পারবেন। সো সবার প্রথমে আমি যেই চ্যানেলটার কথা বলবো সেটা হচ্ছে IELTS advantage. এই চ্যানেলটা আপনারা চাইলে ফলো করতে পারেন, বেশ ভালো কিছু কন্টেন্ট আছে ওই চ্যানেলে, আপনারা চাইলে এগুলো দেখতে পারেন। নাম্বার টুতে যেই চ্যানেলটার কথা বলবো সেটা হচ্ছে IELTS liz. এই ভদ্রমহিলা কিন্তু অনেক সুন্দর কন্টেন্ট আপলোড করতেন, এখন হয়তো উনি শারীরিক কোনো সমস্যার কারণে আর আপলোড করেন না। সো ওনার পুরাতন কন্টেন্টগুলো কিন্তু অনেক ভালো, আপনারা চাইলে সেই কন্টেন্টগুলো দেখতে পারেন। নাম্বার থ্রিতে আমি যে চ্যানেলটার কথা বলবো সেটার নাম হচ্ছে ই টু IELTS। আপনারা চাইলে ই টু IELTS চ্যানেলটা দেখতে পারেন। এই চ্যানেলে খুব সুন্দর করে কমপ্লেক্স সেন্টেন্স মেকিং নিয়ে দুই তিনটা ভিডিও আছে, চাইলে সেগুলো দেখতে পারেন। নাম্বার ফোর, আপনারা চাইলে Asad Yakub যে ইউটিউব চ্যানেল আছে, পাকিস্তানি একজন টিচার, ওনার ভিডিওগুলো দেখতে পারেন। নাম্বার ফাইভে আমি বাংলাদেশের থেকে বলবো আপনারা চাইলে IELTS mahir বা মাহির স্যারের ভিডিও দেখতে পারেন। মাহির স্যারের ভিডিওগুলো অনেক সুন্দর এবং স্যার সবচেয়ে ভালো যে দিকটা, স্যার বাড়তি অহেতুক কথা বলেন না, একবারে টপিক ওয়াইজ যে যেটা টপিক রিলেটেড সবসময় কথা বলার ট্রাই করেন। এবং মাহির স্যারের কিন্তু বোঝানোর দক্ষতা অনেক অনেক ভালো, আমার খুব ফেভারিট একজন টিচার বলা যায়। সো আপনারা চাইলে মাহির স্যারের ভিডিও দেখতে পারেন। মাহির স্যারের চ্যানেলের নাম হচ্ছে IELTS mahir. তারপর আরও একটি চ্যানেলের নাম বলবো, সেটা হচ্ছে IELTS bangladesh. IELTS বাংলাদেশের বেশ ভালো কিছু কন্টেন্ট আমি দেখছি, সো আপনারা চাইলে ওগুলো দেখতে পারেন। IELTS বাংলাদেশের ভিডিওগুলো আসলেই অসাধারণ। সর্বশেষ যে চ্যানেলটির নাম বলবো সেটা হচ্ছে Banglay IELTS. আপনি যদি ঘরে বসে IELTS এর প্রিপারেশন নিতে চান তাহলে আপনি Banglay IELTS চ্যানেলটা দেখতে পারেন, কারণ উনি খুব সুন্দর সুন্দর কিছু ভিডিও আপলোড করছে, বিশেষ করে লিসনিং এর জন্য এবং আপনার রিডিং এর জন্য। সো লিসনিং এবং রিডিং এর জন্য আপনি চাইলে ওই চ্যানেলটা ফলো করতে পারেন, অথবা ওনার চ্যানেলে সব টাইপের ভিডিওগুলো দেখতে পারেন। ভিডিওটি এখানে শেষ করব। ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। তবে যাওয়ার আগে একটা কথা বলবো, আমি কোনো এক্সপার্ট না, আমি আমার লার্নিং জার্নিটা আপনাকে শেয়ার করার চেষ্টা করি। আজকের ভিডিওতে যে চ্যানেলগুলোর নাম বললাম এগুলো আমার ভালো লাগে বিধায় আপনার সাথে শেয়ার করছি, হয়তো আপনার কাছে এটা পছন্দের না হতে পারে, সমস্যা নাই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর পছন্দ না হলে কী করবেন, ডিসলাইক করতেই পারেন। It's up to you. I'm signing out. আসসালামু আলাইকুম।